আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো সার্বিয়াতে গ্লোভো অ্যাপ দিয়ে কীভাবে কাজ করে বা কাজ করতে হয় আর কি। বিষয়টা জটিল কিছু না বা ভিডিও করার মতো কিছু না, কিন্তু নতুনদের জন্য একটু বইবিধি কাজ করে আর কি। তো চলুন দেখি। দেখেন আমার এখানে 11টা থেকে 12টা স্লট বুক করা আছে। তো আমি চাইলে দেখুন এখানে দেওয়া আছে your season is starting in 30 minutes. So আমি চাইলে 30 মিনিট আগেও কাজ স্টার্ট করতে পারবো। হ্যাঁ, you can already check in and start delivery. So okay, start সিজনে দেবো, জুনের ভিতরে থেকে স্টার্ট সিজনে দিব, then start agree and start. তো আমি স্টার্ট করে দিছি। তো এখন অপেক্ষা করবো আর কি অর্ডার আসার জন্য। এই যে রেড জোনগুলো দেখতে পাইতেছেন, তো এইগুলোর ভিতরে থাকার চেষ্টা করবেন আর কি। এগুলোর ভিতরে থাকলে হয় কি, মানে অর্ডার পাওয়ার চান্সটা একটু বেশি থাকে। দেখেন এখানে extremely high demand, very high chance for instant order, এই আর কি। তো আমরা ওয়েট করব, দেখি। এই যে আমরা একটা অর্ডার চলে আসছে, আমরা এই অর্ডারটা অ্যাকসেপ্ট অর্ডারে দিব, জাস্ট অ্যাকসেপ্ট অর্ডার। দেন অর্ডারের রেস্টুরেন্টের নাম হচ্ছে কফি ড্রিম। এখানে অ্যাড্রেস দেওয়া আছে ডিমিট্রিয়া তোসুবিসা 48। আর ডিটেলসে দেওয়া আছে যে অ্যারাউন্ড 7 মিনিটের ভিতরে অর্ডারটা প্রিপেয়ার মানে রেডি হবে আর কি। আর এগুলো জাস্ট ডিটেলে এগুলো কিছু না। তো আমরা দেখি, আমরা পিক আপ করার জন্য সরি ম্যাপ দিয়ে যাবো আর কি, নেভিগেটর দিয়ে। তো আমি বেসিক্যালি ইউজ করি ইয়ান্ডেক্স ম্যাপ। ইয়ান্ডেক্স ম্যাপটা প্রায় মানুষ ইয়ান্ডেক্স ম্যাপ ব্যবহার করে এখানে, গুগল থেকে এটাই বেটার মনে হয় আর কি। হ্যাঁ, তো আমরা ডিরেকশনে যাব, দেন লেটস গোতে ক্লিক করব। হ্যাঁ, এখানে বাইক রাউট দিয়ে দিব, আমি বাইক রাউট দিয়ে যাব আর কি। আচ্ছা, তো এখন আমরা জাস্ট ম্যাপ অনুযায়ী যাব আর কি।
তো দেখুন আমরা চলে আসছি এই যে কফি ড্রিম রেস্টুরেন্ট। তো এখানে দেখাইতেছে রেডি ইন অ্যারাউন্ড 2 মিনিট, আরও 2 মিনিট লাগবে আর কি রেডি, মানে ফুডটা রেডি হতে। তো এখন দেখেন রেডি হয়ে গেছে, রেডি পিক আপ। তো আমি এখন জাস্ট রেস্টুরেন্টের ভিতরে যাব, দেন অর্ডারের কোডটা দেখাবো 835। অর্ডার টিপে আমি ভালোভাবে ব্যাগের ভিতরে অর্ডারটা ঢোকাবো আর কি, দেন কনফার্ম পিক আপ। হ্যাঁ, তো এখন দেখেন কাস্টমারের অ্যাড্রেস চলে আসছে, ডিটেল চলে আসছে আর কি। কাস্টমারের অ্যাড্রেস হচ্ছে কি আপনার উস্ট্রানস্কা 85, ফ্লোর নাম্বার 3 এবং অ্যাপার্টমেন্ট নাম্বার 12। আর এখানে দেখেন নিচে নোট দেওয়া আছে, এটা চাইলে আপনি ট্রান্সলেট করতে পারবেন না বুঝলে। তো চলুন এখন আগের মতোই যাওয়া যাক অ্যাড্রেস ম্যাপ দিয়ে। হ্যাঁ, তো এখন জাস্ট আমরা ম্যাপ ধরে ধরে কাস্টমার অ্যাড্রেস পর্যন্ত যাবো আর কি।
আমরা চলে আসছি। আমার একটু লেট হয়েছে, কারণ কাস্টমার অ্যাড্রেস দিছে মেইন রোডের, কিন্তু এটা মেইন রোডের সাথেই, কিন্তু মেইন রোড দিয়ে কোনো এন্ট্রান্স প্রবেশপথ নাই আর কি বিল্ডিং এ। তো এদিক দিয়ে ঘুরে টুরে এদিক দিয়ে আসা লাগছে আর কি। তো যাই হোক, 85 এখন 12 নাম্বার ইন্টারকমে প্রেস করতে হইব, কারণ অ্যাপার্টমেন্ট নাম্বার যেহেতু 12, তোমার 12 নাম্বার এই যে রিং দিব, রিং দেওয়ার পরে কাস্টমার গেট খুলে দিব।
একটা আওয়াজ হয়েছে, আওয়াজ হয়েছে মানে কি খুলে দিচ্ছে।
তো এখন আমি কনফার্ম ড্রপ অফে ক্লিক করব। আর কনফার্ম ড্রপ অফে আমি যত তাড়াতাড়ি পারি ক্লিক করব, কারণ হচ্ছে কি আপনার আমি কনফার্ম ড্রপ অফে ক্লিক না করলে আমি নতুন অর্ডার পাবো না আর কি। তো আমি যখন কনফার্ম ড্রপ অফে ক্লিক করব, দেন আমাকে নতুন অর্ডার অ্যাসাইন করবে আর কি।